হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আমরাও অনেক অনেক ভালো আছি। তো আমাদের নতুন চ্যানেল পাগলিদের দুনিয়ায় তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো দেখো আমরা সবাই এখানে পাগলামি করতে নেমে গেছি। তো দিদি দেখছে কোথায় ভিডিও ব্যাকগ্রাউন্ড ভালো আসছে। ব্যাকগ্রাউন্ডে অনেক সাউন্ড হচ্ছিল, তো এর ফলে আমরা সাউন্ড দিতে পারিনি, পরে মুখে বলতে হচ্ছে আমার। তো এ দেখো বৌদি কি করছে দেখো, তো মানে একেবারে আনন্দে পাগল হয়ে যাচ্ছে।
পাগলামি করছে।
পাগলামি করতে করতে ওর মানে মাথাটাই পুরো পাগল, আসলেই পাগল হয়ে গেছে পুরো একদম। আমরা সব পাগলি তো ওই জন্য সবাই পাগলামি করছি। দেখো এদিকে আমার জেঠু ছোট্ট আমারা বসে আছে। তো আমাদের ভিডিও করতে গিয়ে একটা বড় প্রবলেম হয়ে গেছিলো যে আমাদের স্ট্যান্ডটা ভেঙে গেছে। তো এ দেখো ফোনটা এরকমভাবে লাগাতে গেছে আর বৌদি ওদিক থেকে টেনেছে আর পড়ে গেছে। তো পড়ে গিয়ে ফোনটার কিছু হয়নি, স্ট্যান্ডটা ভেঙে গেছে। আর এই এদিকে আমাদের মানে সবজি চাষ করেছে, তো অনেক চেষ্টা করছিল, লাস্টে গার্ডার দিয়ে লাগানোর চেষ্টা করছিলাম কিন্তু হচ্ছিল না। তো বাড়ি এসে আবার অন্য একটা স্ট্যান্ড নিয়ে যেতে হচ্ছিল। তো এই দেখো অনেক চেষ্টা করছিলাম। এ দেখো এ এ তো বক্স নিয়ে চলেই যাবে বাড়িতে, গান চলছে, ও ওদিকে মানে বক্সটাও নিয়েই যেতে হবে বাড়িতে, ও নিয়ে শুধু কাঁধে করে ঘুরছে আর কাঁদছিল ওর মা জন্য। এ এ আবার পাগলামি করতে শুরু করে দিয়েছিল। এটা হলো আমাদের ক্যামেরাম্যান। তো এই দেখো ও হাই হ্যালো করছে, হ্যালো গাইস। সাউন্ড শোনা যাচ্ছে না কারণ সাউন্ড দিলেই কপিরাইট পড়বে, তো এই জন্য সাউন্ড দিইনি। তো আমিও এখানে পাগলামি করছিলাম। তো আমি দেখাচ্ছিলাম স্ট্যান্ডটা ভেঙে গিয়েছে অনেক, মানে অনেক এভাবে। ওই দেখো পুরো মানে একদম পাশ দিয়ে পুরো ভেঙে চলে গিয়েছে। তো এটাই দেখা হচ্ছিল, জেঠু ওদিক দিয়ে দেখছিল, সবাই একদম ঘিরে ধরেছি স্ট্যান্ডটাকে। তো এই দেখো সব একদম, আমি আবার স্ট্যান্ড নিয়ে চলে এসেছি বাড়ি থেকে, আমার মানে মালা ভাবে মালা করে নিয়ে চলে এসেছি।
বন্ধু তার অবস্থা দেখো, আমাদের আর একটা স্ট্যান্ড এই ভেঙে গিয়েছে। এই ওইটা মুখে বলতে কি হচ্ছে ওইটা?
তো এই দেখো কি করছিল সবাই, তো আমিও এখানে পাগলামি করছি।
হ্যাঁ।
এই দেখো মানে আমাকে দেখলে সত্যি পাগল মনে হবে। ভিডিওতে কতটা আসছে আমরা জানি না, কিন্তু আমরা এখানে অনেক মজা করছিলাম, পাগলামি করছিলাম। তো দেখো দেখতে থাকো, বুঝতে পারবে পুরো মানে আমরা অনেক মজা করছিলাম সবাই মিলে। এখন গান খুঁজছে সবাই, মানে কতটা পাগলামি করতে পারে ধারণা নেই, মানে আমরা আসলেই একটা পাগলি সবাই, ঠিক আছে। মানে আমরা ভিডিও করব কি তার থেকে বেশি মানে মজা হই হুল্লোড়েই মেতে গেছিলাম। মানে ভিডিও তো করতে মানে করেছি, বাট অতটাও করা হয়নি, মানে এতটাই মজা করছিলাম আমরা সবাই মিলে। আর কি বলবো, পুরো ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে। দেখতে থাকো ভিডিওটা, আনন্দ আছে অনেক।
তো এই দেখো কি করছে। আশা করছি তোমাদেরও অনেক অনেক ভালো লাগবে। তো দেখো মানে অনেক মজা পাবে ভিডিওটা দেখলে, দেখতে থাকো পুরোপুরি। এ তো মানে একদম পাগলি হয়ে গেছে আমার বৌদি। এই দেখো, ও তো এমনিতেই হাফ পাগলি, তো ফুল পাগলি হয়ে গেছিলো আর কি আমাদের সবার সাথে। তো এই দেখো ভিডিও আমাদের শেষের পথে, তো আমরা সবাই বাড়ি চলে যাচ্ছিলাম। তো বৌদি ওর ছেলেকে নিয়ে বাড়ি যাচ্ছিলো, তো আমরা এখানে সব গোছাচ্ছিলাম। তো দেখো আর একজন আসছে, মানে সবাই বাড়ি চলে গেছে, আমরা লাস্টে যাবো সব গুছিয়ে নিয়ে। তো সবাই ভালো থেকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে আবার পরের ভ্লগে। বাই।